খ্রিস্টে তোমার প্রিয়জন সকল ভাই বোনকে জয় যিশু। আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জীবন্ত পবিত্র পিতা ঈশ্বরের গৌরব করি, যিনি রায়দের রাজা আর যিনি প্রভুদের প্রভু, যিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। আমার প্রিয় ভাই বন্ধু, সে মহান ঈশ্বরকে ধন্যবাদ দেন যিনি আপনাকে আমাকে এই জীবিতদের দেশে জীবিত রেখেছেন। সে পবিত্র ঈশ্বরের আপনি গৌরব করেন, কারণ তিনি মহান আর তিনি জীবন্ত ঈশ্বর। তিনি আপনার আমার পবিত্র পিতা ঈশ্বর। তো খ্রিস্টে তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, যারা এই সময় ভিডিওটি দেখছেন, সে পবিত্র পিতা ঈশ্বরের আপনি গৌরব করেন। আর এই সন্ধ্যার সময় প্রভুকে ধন্যবাদ করি পরমেশ্বর পিতার, যে মহান পরমেশ্বর পিতা তাহার পুত্র যিশু নামে তিনি আমাকে আবার পুনরায় আপনাদের কাছে আসতে সাহায্য করেছেন। সে প্রভুকে আমরা ধন্যবাদ করি। তো আসেন এই রাত্রের সময় আমরা পিতার কাছে প্রার্থনা করব, যাতে সর্বশক্তিমান ঈশ্বর পবিত্র পিতা তিনি আমাদেরকে সমস্ত বিপদ আপদ হাত থেকে রক্ষা করেন আর আমাদেরকে মিষ্টি ঘুম দেন আর একটি নতুন দিন দেখতে যিনি আপনাকে আমাকে সাহায্য করেন। সে পবিত্র ঈশ্বরের কাছে আসেন, আমরা প্রার্থনা করি। পবিত্র পিতার কাছে আমরা প্রার্থনা করব, আমরা তাকে ধন্যবাদ দেব। আসেন আমরা চোখ বন্ধ করি আর পবিত্র পিতা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। স্বর্গের অতি মহান পবিত্র ঈশ্বর, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, নির্মাণকর্তা পবিত্র পরমেশ্বর পিতা, করুণাময় প্রভু যিশু, তোমায় ধন্যবাদ করি, তোমারই প্রশংসা করি, তোমারই গুণগান করি। মহান পরমেশ্বর পিতা, ধন্যবাদ করি সকাল থেকে এই পর্যন্ত তুমি আমাদের সকলকে সুরক্ষিত রেখেছো, ভালো রেখেছো পরমেশ্বর পিতা, সুস্থ রেখেছো, আরোগ্য রেখেছো পরমেশ্বর। তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু। আমরা তোমারই আরাধনা করি, আমরা তোমারই প্রশংসা করি, তোমারই গুণগান করি। সনাতনকালের পবিত্র পিতা ঈশ্বর, তোমায় অসংখ্য ধন্যবাদ করি পিতা গো। তুমি রায়দের রাজা, তুমি প্রভুদের প্রভু, তুমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তুমি মহান পরমেশ্বর, তুমি জীবন্ত ঈশ্বর, তুমি সারা পৃথিবীর মালিক পরমেশ্বর। আমরা তোমার ধন্যবাদ করি, আমরা তোমারই প্রশংসা করি, আমরা তোমারই গুণগান করি জীবন্ত পিতা ঈশ্বর। আমরা তোমার কাছে এই সন্ধ্যার সময় প্রভু প্রার্থনা করছি পবিত্র পিতা পরমেশ্বর, হে মহান ঈশ্বর, যে সকল ভাই বোনেরা প্রভু যিশু আমার সঙ্গে প্রার্থনা করছে প্রভু, প্রত্যেকের প্রার্থনার ডাক তুমি শোনো পরমেশ্বর পিতা। প্রত্যেককে তুমি ছুঁয়ো, প্রত্যেককে তুমি স্পর্শ করো আর প্রত্যেকের মনের ইচ্ছাকে তুমি পূর্ণ করো। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি সকলকে আশীর্বাদ করি প্রভু তোমার নামে পরমেশ্বর। তোমার দয়ার হাত, তোমার আশীর্বাদের হাত সবার উপরে নেমে আসুক বলে প্রার্থনা করছি। সমস্ত রোগ ব্যাধি সমস্যা প্রভু যীশু খ্রিস্টের নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আশীর্বাদ করছি। মহান প্রভু যিশু, আমি প্রার্থনা করছি প্রভু, এই সময় যারা বিভিন্ন রকম টেনশনের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে প্রভু, দুঃখের মধ্যে আছে, নিরাশার মধ্যে আছে, হতাশার মধ্যে আছে, প্রভু যিশুর নামে সমস্ত নিরাশা, হতাশা, টেনশন প্রভু যিশুর নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি প্রত্যেককে আশীর্বাদ করছি প্রভু। তোমার দয়া নেমে আসুক প্রভু, তোমার অনুগ্রহ নেমে আসুক প্রভু। রাত্রের সময় তোমার স্বর্গদূত দিয়ে চারিপাশে সকলকে তুমি ঘিরে রাখো, আর সকলকে খুব এক মিষ্টি ঘুম তুমি দাও পরমেশ্বর পিতা, সুন্দর ঘুম তুমি দাও বলে প্রার্থনা করছি। রাত্রে যেন তারা ভয় না পায় পরমেশ্বর পিতা, তোমার স্বর্গদূত দিয়ে চারিপাশে তুমি ঘিরে রাখো, সমস্ত বিপদ আপদের হাত থেকে পবিত্র পিতা ঈশ্বর তুমি রক্ষা করো। মহান ঈশ্বর স্বর্গস্থ পিতা, আমরা তোমার কাছে প্রার্থনা করছি প্রভু, তোমার আশীর্বাদ, তোমার অনুগ্রহ, তোমার দয়া প্রত্যেকটি ভাই বোনের উপরে, প্রত্যেকটি কাকু কাকিমার উপরে, দাদা দিদির উপরে নেমে আসুক বলে আমি প্রার্থনা করছি। মহান ঈশ্বর, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো প্রভু যিশু। প্রত্যেকের জীবনে তোমার শান্তি নেমে আসুক প্রভু, তোমার দয়া নেমে আসুক প্রভু। আমি তোমার কাছে প্রার্থনা করছি, প্রত্যেকের রিপোর্ট প্রভু যিশু খ্রিস্টের নামে নর্মাল হোক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে সকলকে আমি আশীর্বাদ করছি প্রভু যিশু রাজা। আমি প্রার্থনা করছি এই সময় যারা টেনশনের মধ্যে আছে প্রভু, যাদের কেউ প্রভু হসপিটালের মধ্যে ভর্তি আছে, অ্যাডমিট আছে, পবিত্র আত্মা পরমেশ্বর আমি প্রার্থনা করছি তাহাদেরকে সুস্থ আরোগ্যতা দান করো। প্রত্যেকের প্রার্থনা তুমি শোনো প্রভু যিশু। আমি তোমার কাছে প্রার্থনা করছি পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আশীর্বাদ করছি প্রভু। তোমার দয়া, তোমার অনুগ্রহ সবার উপরে নেমে আসুক বলে প্রার্থনা করছি প্রভু পরমেশ্বর। প্রত্যেকের জীবনের ভার আমি তোমার হাতে সমর্পণ করি পিতা। আমি প্রার্থনা করছি রাত্রে সমস্ত বিপদ আপদের হাত থেকে তুমি রক্ষা করো, আর এক নতুন দিন দেখতে তুমি সাহায্য করো পিতা পরমেশ্বর। আমার এই প্রার্থনা শুনেছি, ধন্যবাদ করি। আদর্শ, গৌরব, সম্মান, মহিমা, প্রশংসা তোমায় দি পরমেশ্বর। এই প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই, আমেন, আমেন। তো খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আপনি বলেন আমেন। আপনি বিশ্বাস করেন যে জীবন্ত পিতা ঈশ্বর তিনি আপনাকে আশীর্বাদ করেছেন, তিনি তার স্বর্গদূতকে আপনার চারিপাশে খাড়া করেছেন, সুরক্ষা দান করেছেন। সে পবিত্র ঈশ্বরের আপনি ধন্যবাদ করেন, আর তিনি আপনার জীবনে অদ্ভুত চমৎকার করতে চলেছে আমার প্রিয় ভাই বন্ধু। সে পবিত্র পিতা ঈশ্বরের উপরে আপনি ভরসা রাখেন আমার প্রিয় ভাই বন্ধু। তো সবাই ভালো থাকবেন, সবাইকে জয় যিশু, প্রেজ the Lord, amen.